আপনারা কি বুঝতে পারছেন, আমেরিকা আমাদের এই অঞ্চলে আবারও আগুন ধরাচ্ছে, আর যিনি আমাদের এই অঞ্চলে ঘি ঢালার জন্য তৈরি তিনি হলেন স্বয়ং DonaldTrump. ইরানের সঙ্গে যুদ্ধ নিয়ে তার অপরিণত চিন্তা, কাঁচা নীতিমালা আর ভয়াবহ স্ববিরোধিতা নিয়ে এবার মুখ খুলেছেন একজন মার্কিন বিশ্লেষক এভান সোয়াব। কি বললেন তিনি? ভয়ঙ্কর সব কথা শুনলে আপনারও মাথা হয়তো চক্কর দিতে পারে মুহূর্তেই। সোয়াব বলেছেন, ট্রাম্পের নীতিগুলো অপরিপক্ক, বাস্তবতা বিবর্জিত আর সরাসরি আন্তর্জাতিক আইন ভেঙে দিচ্ছে তা। ইরানের সঙ্গে যুদ্ধ, হ্যাঁ, ট্রাম্প যদি সিদ্ধান্ত নেন তবে সেটা ক্ষতিকরই হবে, এটা সুস্পষ্ট করে বলে দিচ্ছেন সোয়াব। কারণ এই লোকটার, মানে ট্রাম্পের কথা বলতেছেন, ইনি মধ্যপ্রাচ্যের জটিলতা বোঝার মতো যে জ্ঞান বুদ্ধি এনার নাই, এটা সরাসরি তিনি মন্তব্য করে বলেছেন। এই যে ইসরায়েল পারমাণবিক স্থাপনায় হামলা শুরু করলো, তারপর ইরান ক্ষেপণাস্ত্র ড্রোন মেরে পাল্টা হামলা করলো এবং ইসরায়েল যে পুরো অঞ্চলটা কেঁপে উঠল, তারপর কি ট্রাম্প প্রশাসন মিত্র দেশকে বাঁচাতে বলে সরাসরি বাংকার ব্লাস্টার বোমা মারল ইরানের পারমাণবিক স্থাপনায়। এটা কি গ্লোবাল আগুনে ঘি ঢালা না? সয়াব বলেছেন, এই যুদ্ধ এখন এক কুয়াশাচ্ছন্ন অবস্থায়, আমরা জানি না কি হতে যাচ্ছে, আমেরিকা ঠিক কি করেছে আর তার এই দীর্ঘমেয়াদী ফল কি হতে যাচ্ছে। কিন্তু এটা নিশ্চিত, এই হস্তক্ষেপে মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করে তুলবে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে, আমেরিকা এখন আবার সেনা পাঠানোর কথা ভাবছে। সয়াব হুঁশিয়ারি দিচ্ছেন, এটা হবে আর একটা মারাত্মক ভুল, কারণ এই কারণ এই মুহূর্তে সেনা পাঠানো হবে আগুনে পেট্রোল ঢালার মতোই একটা অবস্থা। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের মাটি কি আবার যুদ্ধের পুঁজি হতে যাচ্ছে? আমরা কি আবার সেই ভয়ানক যুদ্ধের একটা দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি? আর সেই নাটকের পরিচালক হচ্ছে ট্রাম্প সাহেব। ট্রাম্পের এই অগ্রাসনী পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকবেন।